হ্যালো বন্ধুরা, welcome to my channel Sree Vlogger. তো তোমাদের আমার আরেকটা নতুন ব্লগে স্বাগত। তো আমি যে আজকের ব্লগটা হলো, মানে ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে বেরোলাম। তো কোথায় ঘুরতে আসলাম তো তোমাদেরকে বলছি। তো যেখানে আসলাম সেটা হলো মানে থিয়েটারে আসলাম। তো এটা তোমার স্মার্ট বাজার উপরে যে থিয়েটারটা আছে, ওটার মধ্যে গেলাম। হঠাৎ করে ছেলে বায়না ধরলো, ওর বন্ধুরা মানে ফিল্ম দেখতে যায়, আমরা ওকে নিয়ে যাই না। তো ভাবলাম ঠিক আছে, ছেলের মনটাও রক্ষা করি, কারণ সামনে ছেলের এক্সাম, মনটা যদি খারাপ থাকে ও ভালো করে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। তো আমরা এখানে সিনেমা দেখতে আসছি। তো আসার পরে দেখলাম আরও 15-20 মিনিট বাকি আছে। তো এটুকু সময় আর আমি নষ্ট করলাম না, জমিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, রিলস করলাম, এই আর কি। আর সেই আনন্দটুকুই তোমাদের কাছে আমি তুলে ধরছি। তো যতটুকু সময় নষ্ট করে তো লাভ নেই, কি বলো বন্ধুরা? <laughs> এই আর কি। তো এই তো সময় প্রায় শেষের পথে, আমরা এখনই থিয়েটারের মধ্যে ঢুকে যাচ্ছি। তোমরা পাশে থাকো বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা, ছেলেকে হাজবেন্ডকে নিয়ে আমরা হলে বসেও গেলাম। এই তো ইতিমধ্যে সিনেমা চলবে। তো সিনেমাটুকু তো তোমাদের দেখানো সম্ভব হবে না, কারণ এটা বোধ হয় এটা হয় না, যতটুকু আমি জানি কপিরাইট চলে আসে। তো আমি তোমাদেরকে সে মানে আমরা কি করে বসছি, কি করছি, হলে কতজন লোক আছে, আমরা কিন্তু প্রথম ফার্স্ট দিকে চলে গেছি, এরপর অনেক লোকে আস্তে আস্তে ঢুকছে, কিছুক্ষণ টাইম আছে আরও, ভিতরে ঢুকে প্রবেশ করলাম। তো আমাদের সিনেমা দেখা শেষ, আমরা মাহি MR & MRS Mahi সিনেমাটা দেখে বেরিয়েও পড়লাম। তো তোমরা বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। আমি আগেও বলেছি এটা ফ্যামিলি একটা ফিল্ম, খুবই সুন্দর দেখার মতো। যারা ক্রিকেট প্রেমী তাদের কাছে তো একদম মানে ফার্স্ট বইটা খুবই খুবই দারুণ। তো আমার এই ছেলেকে হাজব্যান্ডকে নিয়ে সেম নিয়ে ফিল্ম দেখাটা যে কীভাবে এনজয় করলাম তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে please like, share and একটা subscribe তোমরা করবে। Thanks for watching my video.